প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং বিদেশ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি আজকে আসছি দিনাজপুর ফুলবাড়ী জেলার এলুয়া ইউনিয়নের পাকাপান গ্রামে, যে গ্রামে মহান আল্লাহ পাকের সৃষ্টি এবং রহমত বরকত, সেই বরকতের একটা সৃষ্টি তৈরি হয়েছে। বাঁশের ফুল থেকে ধান হচ্ছে, সে ধান থেকে চাল হচ্ছে। আমি এই সেই গ্রামে আসছি আজকে। ভাইয়ের নাম যেন কি?
সান্দুরায়।
সঞ্জু রায়ের বাসায় আসছি। আপনাদেরকে দেখাবো বাঁশের ফুল থেকে ধান হয়, সেই ধান থেকে ভাতের চাল হচ্ছে, পোলাওয়ের চাল হচ্ছে, ভাত খাওয়া যাচ্ছে, পোলাও খাওয়া যাচ্ছে, বিরিয়ানি খাওয়া যাচ্ছে। এটা আল্লাহর একটা অশেষ রহমত আমরা মনে করতেছি। তো আমি ছুটে আসছি, এখন কথা বলবো সেই গ্রামের সঞ্জু রায়ের সঙ্গে। আপনারা সঙ্গে থাকুন। দাদা, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, গল্পটা একটু বলেন, কিভাবে আপনি এই খবরটা পেলেন? আপনি জানতে পারলেন যে এই বাঁশের ফুল থেকে যে ধান হচ্ছে, ধান থেকে যে চাল হওয়ার গল্পটা কি, এটা কিভাবে সম্ভব?
মানে আমার দাদার কাছে মানে শুনছি আর কি, দাদুর কাছ থেকে শুনছি আগের যুগে নাকি মানে মানে 50-55 বছর আগে মানে আগে খাইছিল আর কি, এই মানে চাউল মানে ধানটা মানে বেরিয়ে বাস নাম আর কি, এই বেরিয়ে বাস থেকে মানে সংগ্রহ করতো আমার দাদারা, এটা 50-55 বছর আগে।
আচ্ছা,
মানে তারা নাকি এটা আর কি আগে তো কঠিন মানে অভাব ছিল, আবাস ফাবাস ছিল না, দুর্যোগ ছিল।
আপনি কার কাছে শুনছেন?
আমার দাদার কাছ থেকে শুনছিলাম, দাদুর কাছে।
আচ্ছা, দাদা আছে জীবিত?
না না নাই, হ্যাঁ শুনছিলাম।
আচ্ছা, আপনি শুনছিলেন, শুনে কি অনুভবটা হলো সেটা বলেন।
তারপরে আমি মানে আর কি 2024 সালে আমি দেখলাম যে ফুল আলো, তারপরে আমি হাতে আর কি মানে যে কচুরি দেখলাম যে চাউল হইতেছে আর কি, হ্যাঁ দেখতেছিলাম।
হাতে কচলাই দেখতেছেন
তারপরে হ্যাঁ চাউল হয়েছে, তখন থেকে আমি মানে সংগ্রহ করতে লাগলাম আর কি।
সংগ্রহ করার পরে?
সংগ্রহ করার পরে আর কি মানে বাঁশ দিয়ে মানে ধরালাম আর কি, কেকড়ি দিয়ে বা মানে বাঁশ দিয়ে আর কি ধরার পর মানে
আচ্ছা, ওগুলো পড়তেছে, মানে আপনি যখন ওটাকে বাড়ি মারতেছেন পড়ে যাচ্ছে মাটিতে, পড়ে যাওয়ার পরে আপনি এগুলো কুড়াই নিচ্ছেন, ঝাড়ু দিয়ে নিচ্ছেন।
পড়ে যাচ্ছে, মানে ঝাড়ু দিয়ে আর কি, ঝাড়ু করে নিয়ে বস্তায় প্যাট করে বাড়িতে সাইকেলে নিয়ে আসিছি আর কি।
আচ্ছা, আনার পরে কি করলেন?
আনার পরে আমার বাড়ি মানে মার মানে রিস্তি মানে ঝাড়তেছে আর কি তুলে।
ঝাড়ুর পরে?
ঝাড়ার পরে আমি পুকুরে নিয়ে গেছিলাম আর কি ধুতে, ধুতে নিয়ে যাওয়ার পর ও দিয়ে শুকিয়ে নাড়িয়ে দিয়েছি আর কি, 3-4 দিন ধরে শুকিয়েছি।
হ্যাঁ,
শুকার পরে মেলে আর কি ছাড়াতে নিয়ে গেছিলাম।
যখন আপনি মেলে ভাঙতে নিয়ে গেছেন, ছাটাইতে গেছেন, তখন আপনার মনে কি হচ্ছিল যে আমি এটা যে নিয়ে যাব মানুষ কিছু বলবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, ওটা বলাই না, ওটা বলাই না, ধরবি, ওটা ধরবি।
মানুষ তো আমি বললাম মানুষ তো কিছু একটা বলবে, মানে অবাক হবে আর কি, অবাক হবে।
হ্যাঁ, তো নেওয়ার পরে মেল মালিক কি বলতেছে?
মেল মাইকও তখন অবাক হয়ে গেছে, আমি জীবনে দেখিনি কি নিয়ে আসি, আমি এগুলো জীবনে দেখিনি
যে তুই কি নিয়ে আসছিস, মানে তুই কি নিয়ে আসছিস এগুলা, মানে সেও এগুলা ভাঙে নাই কখনো।
না, কখনো ভাঙে না, দেখেও নাই।
তো তারপরে আপনি বললেন যে ভাঙে দেন আমাকে।
হ্যাঁ ভাঙে দেন আমাকে।
ভাঙার পরে
ভাঙার পর আমি বাড়িতে নিয়ে আসলাম,
আপনি মেলেই দেখলেন যে ভাঙার পরে চাল বার হচ্ছে,
হ্যাঁ চাল বার হচ্ছে মানে এই চাউলের মতন হুবহু।
তো তখন কি আপনার অনুভূতিটা কি মনে হয়েছে?
তখন তো আমার মানে মনের মধ্যে একটা মানে আর আনন্দ মানে উৎসাহটা হচ্ছে আর কি, পাইছি, আমার অভাবটা কিছুটা মানে দূর হবে।
আনন্দ, যে যাক আমি একটা জিনিস পাইলাম, দূর হবে।
জি।
আচ্ছা, নিয়ে আসলেন, আনার পরে
আনার পরে আমি তো বাড়িতে মানে পাক করে খাইছি আর কি, ভাত, হ্যাঁ ভাত, হ্যাঁ, সর্বপ্রথম আমরা মানে খাইছি, বাড়ির সবাই খাইছি।
নিজেই খাইলেন, সর্বপ্রথম আপনারা খাইছেন। আচ্ছা আচ্ছা
ভাত খিচুড়ি রান্না করে খাইছি, বিরিয়ানি করে আর কি, পায়েস করে রান্না করে খাইছি।
আচ্ছা, তারপর হ্যাঁ,
মানে এত যে সুস্বাদ, মানে মিষ্টি আর কি, এত সুস্বাদ মানে আর কি বলবো,
একদম হুবহু সে ভাতের মতনই স্বাদ পাচ্ছেন,
ভাতের থেকে আর খুব বেশি স্বাদ, ভাতের থেকেও বেশি স্বাদ।
তাই? তারপরে এই যে আপনার প্রচার মাধ্যমে আমিও আসছিলাম, আমিও তো অনলাইনে দেখি আপনার ব্যাপক হারে একটা প্রচার হয়েছে মিডিয়া জগতে। তো এই যে এই কৃষি অফিসার আসছিল কি না আপনার এখানে, আচ্ছা, সে কি বলতেছে?
আইছিল, বলতেছে যে এটা এখন বিক্রি করা যাবে না, তারা মানে আর কি টেস্ট করার জন্য নিয়ে গেছে আর কি, স্যাম্পলটা নিয়ে গেছে পরীক্ষা করার জন্য।
রিসার্চ করবে, হ্যাঁ, কিন্তু বিক্রি মানে খাওয়া যাবে কিনা বা বিক্রি করা যাবে কিনা সেই মর্মে
মানে বলছে বিক্রি করা এখন যাবে না, আগে চেক করতে হবে, আগে দেখতে হবে পরীক্ষা করে হয় কি না, তারপরে আমি এটা আর মানে বিক্রি করতেছি না আর কি।
এটা কোনো সমস্যা হয় কিনা। আচ্ছা, মানে এর আগে আপনি বিক্রি করেছিলেন?
এর আগে আমি মানে পাড়ার প্রতিবেশী বিক্রি করছিলাম, পাড়ার লোকের কাছে।
আপনার বাবা কই?
বাবার সাথে
আচ্ছা, আমি আপনার বাবার সঙ্গে একটু কথা বলবো। দাদা কেমন আছেন?
ভালোই।
এই যে আপনার ছেলে একটা উদ্বোধন, মানে উদ্বোধক, যে বাঁশের ফুল থেকে চাল ধান হচ্ছে, সে ধান থেকে চাল হচ্ছে, আপনার অনুভূতিটা কি মনে হচ্ছে আপনার বাসায় যে এত মানুষ আসতেছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো হচ্ছে দেখে শুনে।
আপনার নাম কি?
শিমল, আমরা কৃষি কাজ করি।
আপনি কি করেন? আপনি কি করেন?
আমিও কৃষি কাজ করি, কৃষি কাজ করে জীবন যাপন করতেছি আর কি, মানে দিন আনি দিন খাই।
আপনি কৃষিকাজ করেন। আচ্ছা, মনে করেন এটা যদি ব্যাপক হারে কৃষি অফিসার যেহেতু নিয়ে গেছে, এটা যদি মনে করেন ব্যাপক হারে প্রচার হয়ে যায় এবং খাওয়ার উপযোগী হয়ে যায়, বিক্রির উপযোগী হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে এই বাঁশ সচরাচর তো পাওয়া যায় কি না, বা পাওয়া গেলে অন্যান্য সবাই এটা বাঁশ পরিত্যক্ত জায়গায় লাগালে, রোপণ করলে যে জায়গাটায় আবাদ হয় না সে জায়গায় এই বাঁশগুলো বাংলাদেশের সব জায়গায় তারা এখন এই বাঁশ লাগিয়েও ভাত খেতে পারবে, চাল
হ্যাঁ
হ্যাঁ, পারবে।
উৎপাদন হবে।
পারবে, মানে এটা অনেক সময় লাগে, প্রায় 30-40 বছর সময় লাগে।
কারণ এই বাঁশ হইতে একটু সময় লাগবে।
হ্যাঁ, 30-40 বছর মানে সময় লাগে ফুলটা হতে, মানে 30-40 বছর পর পর আর কি হয়।
ফুলটো
মানে এই ফুলটা কত বছর পর হয়?
এটা 30-40 বছর পর হয়, একবার হয়ে বাঁশটা আবার মারা
মানে একবার হবে,
বাস মরে যায়।
যাবে।
মানে আর হবে না।
না
না, বাঁশটা মারা যাবে
এটা যেরকম আমাদের বছরে দুইবার ধান আবাদ হয়, সেটা এই সিস্টেম হবে না,
না, না ওইভাবে হবে না, ওইভাবে হবে না।
না না না,
একবার হবে
একবার হয়ে বাঁশটা মারা যাবে, হওয়ার পর ওই আবার বিচি পরে আবার ফির বাঁশের থুপ হবে, হয়ে ফির ওটা 10-12 বছর লাগবে।
এই বিসি থেকে। তা আসলে এটা কোন বাঁশ? এই বাঁশটা কি?
বেরোবে বাস।
এই বাঁশটার নাম হচ্ছে বেরিয়া বাঁশ।
এই বাঁশ কি সচরাচর অন্য কোথাও পাওয়া যায় কিনা?
না, সব জায়গাতে এই বাঁশ নাইও।
তো এই বাঁশের কাজটা কি?
এই বাঁশের কাজ আর কি খড়ি হয়, বাঁশটা খড়ি হয় বা বেড়ার কাজে লাগে, কাজে
ঘিরে ঘিরে ঘিরে
কিন্তু অন্য অন্য বড় কোনো কাজে লাগে না।
না, বড় কোনো কাজে লাগে না।
এই বাঁশ বাগানটা কোথায় আছে?
আমার বাড়ি থেকে 1.5 কিলোমিটার আর কি দূরে।
আপনার বাড়ির আশেপাশে নেই,
আছে আছে,
আছে আছে, এই সামনেও আছে,
কিন্তু ফুলও আছে,
মানে সংগ্রহ করি দূরে আর
ফুলও আছে,
ফুলও আছে,
কি, ফুলও আছে,
ফুলও আছে,
এই যে এটে ওটা আছে, এই সামনে আছে,
আছে
এখানেও আছে।
আছে সামনে আছে এখানে।
আছে, হ্যাঁ, ওই যে এটে আছে সামনে।
এটা ওইটাও ভালো ফুল হয়েছে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা বাঁশের সেই বাগানও দেখব, বাঁশ গাছ দেখব। এবং আমি যেটা জানাতে চাচ্ছি আপনাদের যে দিনাজপুর জেলায় লিচু, ধান, গম, চালে ভরপুর।
সঙ্গে সঙ্গে যোগ হলো সেটা আমাদের এই বাঁশের ফুল থেকে ধান হওয়া এবং সেই ধান থেকে চাল হওয়া। আপনারা নিজেই শুনলেন যে চাল সুস্বাদু এবং এরা অলরেডি খেয়েছে। কৃষি অফিসার এসেছিল, এসে বলছে যে এখন বিক্রি করা যাবে না, তারা পরীক্ষা নিরীক্ষা করে সেটা বাজারজাত করতে পারে। তো প্রিয় দর্শক, এই আমাদের দিনাজপুরের সেই লিচু ধান চালের বিখ্যাত যে দিনাজপুর, পাশাপাশি যোগ হলো সেই ধানের চাল থেকে। আচ্ছা, এই চালের নাম কোনো রাখা হয়েছে কিনা?
বাঁশের চাল, বেরুয়া বাঁশের চাল,
বাঁশ চাল, বেরুয়া বাঁশের চাল, ধান, ধান বললে হবে। বেরুয়া বাঁশের ধান, বেরুয়া বাঁশের ধান অলরেডি একটা পরিচিত পেয়ে গেছে নেট জগতে।
ধান বললেন।
আপনারা অবশ্যই কেউ দেখেছেন, কেউ দেখেননি। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন সেই বাঁশের গাছ দেখানোর চেষ্টা করব, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন।
যা যা,
আমরা এখন নিয়ে যাচ্ছি। একটু আমার প্রিয় দর্শকদেরকে একটু আমি সেই ধানটা দেখাই। দর্শক,
বোঝে না বোঝে রে, ঘর ঢুক যা।
এই সেই ধান যেটা দেখতেছেন আপনারা, এই ধান থেকে চাল হচ্ছে। চালটা কোথায়?
যা যা যা।
এই চাল দর্শক, এই চাল দেখতেছেন, একেবারে ভাতের চাল, হুবাহুব। এখানে কোনো রকম যে মনে হবে অন্য কিছু তা না, একেবারে সেম আলো চাল যেটা হয়, আমরা দেশ গ্রামে চাল ভাঙলে আলো চাল, সেই আলো চালে হয়ে গেছে। দর্শক, আমি সেই বাঁশ বাগানে আসছি। এই উনি এই যে বাঁশ থেকে এই যে চালগুলা নিচ্ছে বাঁশের বাগান থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটি আজব ঘটনা যে আল্লাহর অশেষ রহমত এবং বরকত, বান্দা তখনই খুশি হয়, বান্দার বুক ভরে যায় আল্লাহর অশেষ রহমত এবং বরকতের কারণে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা বিশাল বাঁশ বাগান। এই বাঁশ বাগানেই সেই ফুলের মধ্যে ধান তৈরি হচ্ছে, সেই ধান থেকেই চাল এভাবে সে সংগ্রহ করে সংগ্রহ করে নিয়ে আসতেছে। তো এই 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 অবশ্যই উনি যেটা বলল যে 30 বছর পর একবার ফুল হয়,
30-40 বছর পর।
30-40 বছর, কিন্তু প্রতি বছরে হয় কি না আপনারা, আপনি কি এখানে বাসা, আপনি কি কখনো দেখেছেন যে এই ফুল,
হ্যাঁ হ্যাঁ, না, এটা বাবার কাছে আমি শুনছি, আমার বাবার কাছে শুনছি যে আমার বাবা যখন বলছিল যে এক বছর এমন অভাব হয়েছিল, এরকম বেড়ে বাঁশের ফুল হয়েছিল, ওই ফুল তুলে আমরা জীবনযাপন করছিলাম।
এই ফুল সব বাসে তো হবে না, কিন্তু এই বাসেই হবে।
না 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 না, কিন্তু আমার লাইফে উনি হলো, আমরা তো একসাথে কাজকর্ম করে বেড়াই, বুঝছেন, আমার ভ্যান আছে, আমি কিন্তু মেলতে বানিয়ে নিয়েছি এই চাল, এই চালটা আমি বানিয়ে নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খেয়েছেন?
না খেয়ে নেই, ভাতিজা হয় ওকে বলে কাকা পরে নিয়ে যাস।
ওনারা খেয়েছেন। আচ্ছা আচ্ছা,
তাই এখন তো যেভাবে এখন শুরু হয়েছে তা নিয়ে যায়নি, গরিব মানুষ দিন কামাই করে দিন খায়, তাহলে যাক অনেক খাক চলপল নিয়ে। এই
তাহলে এই যে এই বাঁশটার আমি চিন্তা করতেছি, সারা বাংলাদেশে কি এই বাঁশ অন্য অন্য উপজেলায় আছে কিনা বা জেলায় আছে কিনা?
না না, নাই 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 নাই
না, নাই,
তো এই হ্যাঁ, এই বাঁশ নাই?
নাই না।
না নাই, সব জায়গায় নাই।
সব জায়গায় নাই।
আর এটা আমার মনে হয় যে এটা রোপণ করলে আবার 30-40 বছর, কিন্তু যেরকম একটা ধান হয়তো বছরে দুবার ফসল এরকম দিবে না।
না, মানে আপনার কথাটাও বেশ ভালো লাগলো। আমিও যেটা বলতে চাচ্ছি যে পরিত্যক্ত যে জায়গাগুলো নয় পড়ে আছে, কোনো আবাদ হয় না, 20 বছর 30 বছর 50 বছর আবাদ নেই, সেই জায়গাগুলোতে যদি এই বাঁশটা দেয়, রোপণ করা হয়, অবশ্যই 40 বছর পর একবার আসুক না কেন, অনেক হবে, অনেক তখন ধান চাল হবে।
হুম, নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে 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 আসবে।
কিছুটা হলেও আমাদের দেশে এই মনে করেন এই খাদ্য থেকে খাদ্য যে একটা টেনশন
কিছু কিছু একটা আল্লাহর রহমত একটা কিছু পূরণ হবে ঘাটতি।
পূরণ হবে, যে ঘাটতিটা যে আমরা খেতে পারবো।
হ্যাঁ ঘাটতিটা, হ্যাঁ হ্যাঁ খেতে পারবো। হ্যাঁ হ্যাঁ।
তো এই চালে তো কোনো রকম ভেজাল দেখতেছি না, একেবারে হুবাহুব সে চাল।
না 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 না, কালকে কৃষি অফিসের আইছিল, আমিও ছিলাম, খুব ভালো চাল। হ্যাঁ
এই যে উনি হাতে ডললো, ডলে দেখেন, ডলে দেখা যাচ্ছে এই যে চাল।
হ্যাঁ,
আপনারা ভালো করে দেখেন, আমি ক্যামেরায় দেখাচ্ছি। এই এখান থেকে সে চাল হচ্ছে।
হুম,
তো বেশ ভালো।
হ্যাঁ ভালো।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আনসার আলী।
তো দেখেন এই যে আল্লাহর একটা অশেষ রহমত কিনা, এটা এটা একটা বরকত রহমত, যে এই জিনিসটা হয়তো খাদ্য সংকট যখন পৃথিবীতে দেখা যাবে, এখন থেকেই যদি রোপণ করা হয় সেক্ষেত্রে এক সময় গিয়ে আমরা তো পাবো না, শেষ প্রজন্ম যেটা আছে তারা হয়তো কিছু হলেও রক্ষা পাবে।
হ্যাঁ না, আল্লাহর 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 রহমত। না, তখন আমাদের ছেলেপেলেরা হয়তো, তারা হয়তো দিন যাপন করতে পারবে, রক্ষা করতে পারবে।
সুপ্রিয় দর্শক দেখলেন, তবে এই বাঁশবাগানটা ওই আপনার নাম যেন কি,
সাঞ্জুরায়।
সাঞ্জুরা না, নাই
সাঞ্জু রায়ের নিজস্ব কোনো বাঁশবাগান নেই,
না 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 না,
নাই, মালিকের, আমি মালিকের আর কি, যাদের বাড়ি মানে কাজ করি
সে একজন হতদারিদ্র। কি করেন আপনি?
কৃষি কাজ করে, কৃষি কাজ।
তাদের।
কৃষিকাজ করে, আসলে হতদারিদ্র। সে এই যে মানুষের বাঁশবাগান থেকে সে ফুলগুলো সংগ্রহ করে আজকে সে ভাইরাল হয়ে গেছে নেট জগতে। আপনারা হয়তো অনেকে দেখেছেন বা দেখেন নাই। আর এই ভিডিওটি অবশ্যই আপনাদের মতামত কামনা করছি এবং শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যে এই বাঁশফুল থেকে ধান হয়ে সেই ধান থেকে চাল উৎপাদন হচ্ছে, এই বিষয়ে আপনাদের কাছে আমরা অনেকেই প্রত্যাশা রাখি যে মতামত দিবেন। এ পর্যন্তই, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা রইল।
মেলত যখন আমি বানাইতে নিয়ে গেছিলাম, আমি যখন নিয়ে গেছিলাম, আমার ভ্যানত করে নিয়ে গেছিলো, তো আমার ভ্যানত করে নিয়ে গেছিলো মেলে যখন ধানটা বানার জন্য এটা, তখন মনে করেন যে বহু দর্শক, মানে কি ব্যাপার এটা, কি সাঞ্জুরাতি কোথায় পালি, কি সমাচার, মেলায় গ্যাঞ্জাম মেলের ভিতর, বুঝছেন না।
জি, হ্যাঁ হ্যাঁ,
তাই ধানটা বানান কি চাল হয় দেখি।
আচ্ছা আচ্ছা,
যখন আমি ধানটা যখন হলারে উঠে দিলাম, বস্তাটা উঠে দিয়ে বানালাম, বানানোর পরে তো এখন মানুষ সবাই চাল লেঙ্গে হাত দিয়ে গেছে, বাবি চাল তো খুব সুন্দর।
হ্যাঁ, মানে বিভিন্ন ধরনের মন্তব্য করেছে।
তো এ যাবত কতগুলো মানুষ আসতেছে? প্রতিদিনে কি আসতেছে?
প্রতিটা দিন এ যাবত না হলেও 50 জন আপনার সরকারি লোক কি বেশি
বেশি।
প্রতিদিন আসতেছে, প্রতিদিন লোক
প্রতিটা দিন, প্রতিটা দিন,
হ্যাঁ,
আসতেছে,
প্রতি, হ্যাঁ।
প্রতিদিন আসতেছে
এখানে ঠাকুরগাঁও পর্যন্ত লোক আইছে, ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড়, তারপরে এই বগুড়া, মনে করেন যে বিভিন্ন ধরনের লোক, হ্যাঁ,
দেশের বিভিন্ন অঞ্চল থেকে আপনার এইটা দেখার
লোক, আসতেছে আসতেছে
লোক আসতেছে দেখার
জন্য আসতেছে।
আসতেছে।
জন্য আসতে।
তা অবশ্যই আমিও তো আসছি অনেক দূর থেকে, কিন্তু এই বিষয়টা একটা বিস্ময়কর ঘটনা, যে আল্লাহর অলৌকিক ঘটনা, যে বাঁশের ফুল থেকে ধান হওয়া, আবার সেই ধান থেকে ভাত হওয়া, চাল হওয়া, এটা একটা
না, ভালো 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 বিশ্বের ঘটনা। হ্যাঁ হ্যাঁ, ঘটনা ধান হয়। হ্যাঁ, এমন এমন পরিস্থিতি স্যার, মনে করেন যে 100 টাকা চাল কেজি দিবে যাচ্ছে, তবু ছেলেটা আর দিয়ে পারছে না, চাহিদা বেড়ে গেছে।
চাহিদা বেড়ে গেছে।
যে 1-1.5 মন কুটি নিয়েছিল ওটার জন্য মানে এখন গ্রামবাসী বাপ কাকা জ্যাঠো মানে গ্রামের তো একটা সম্পর্ক একটা আছে, ওই সম্পর্কটা তারা তখন ওই হাফ কেজি 1 কেজি পায়েস খাওয়ার জন্য নিয়ে গেছিলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন পরে আসে যে এইরকম ঘটনা হবে,
এ পর্যন্ত আপনি কত টাকার চাল বিক্রি করছেন?
এই ধরো 3000 টাকা।
মাত্র 3000 টাকার চাল বিক্রি করছেন।
হ্যাঁ, চাউল দেওয়া মানে বদল দিছি আর কি,
ও, চাল দিছে আপনাকে, আপনি এই চালটা বদল করছেন, ও, টাকা দিয়েও দিছেন।
বদল দিছি বা টাকা দিয়েও দিছি।
ওই পায়েস খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে।
আচ্ছা, এখন আপনার কাছে কতগুলো আছে?
আমার কাছে এখন বর্তমান চাল নাই, মানে ধানটা হবে আর কি, মানে 6 মনের মতন হবে আর কি।
কয় বস্তা আছে? 6 মণ অলরেডি আছে।
হ্যাঁ, ধানটা আছে,
এটাকে কি করতেছেন? আগে শুকাচ্ছেন না পানিতে ভিজাচ্ছেন?
পানিতে এখনো ভিজাই নেই আর কি। আনার পর এটা কুলাতে খালি ঝাড়ি নিয়ে মানে ইয়ে করা হচ্ছে, সাফ করানো হচ্ছে।
সাফ করে তারপরে আপনি চালটা কিভাবে তৈরি করতেছেন?
চালটার তো মানে আবার ফির ধুয়ে পুকুরে ধুয়ে মানে ওদের শুকিয়ে মানে নিচ্ছে আর কি 3 দিন ধরে।
এই যে এই মাটিতে, এই মাটিতে
মানে আমরা যেমন ধান সিদ্ধ করি, আপনি সিদ্ধ করেন?
না না না।
না, এটা সিদ্ধ করানো হয় না, কিন্তু সিদ্ধ করলেও হবে আর কি।
এখনো সিদ্ধ করার প্রস্তুতি নেননি, কিন্তু আলো চাল হিসাবে যেটা
না, নেই নেই।
ওই একদিনে যেটা করছে ওই একদিনে আলো চাউলে বানাইছে, আর তো
হয় সেটা করছেন,
হ্যাঁ জি,
কোনো বানায় না।
আর কোনো বানায় নাই।
না।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন। হ্যাঁ, তো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ পর্যন্ত রাখি। আসসালামু আলাইকুম।